আজকে একবারে পানি দামে মাল দিন ইনশাল্লাহ।
পানির দামে ভাই।
পানির দাম ঈদ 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 উপলক্ষে একদম ডিসকাউন্ট দিয়ে পানির দামে মাল দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেখি কাছ থেকে দেখে ভাই, এই যে কাছ থেকে দেখে ভাই।
এটা একবারে একবারে গ্যারান্টি। এটা একবারে রং, এটা তো রং তো উঠবেই না, কষ্ট উঠবেই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যদি আগুন না লাগে, যদি আগুন না লাগে দুশোর পাঁচ বছর এটা কিচ্ছু হবে, রং কর বসে গ্যারান্টি।
কিচ্ছু হবে না। আচ্ছা,
এটা পাইকারি হোলসেল প্রাইস, পানির দাম তিনশো চল্লিশ বেশি তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা, আটচল্লিশ পঞ্চাশ, বাউন্নশো দশ টাকা লাগবে।
হ্যাঁ, কত? তিনশো বিশ টাকা। যাদের অল্প পুঁজি কিন্তু ব্যবসা করবেন ভাবছেন, কি ব্যবসা করবেন কিছুই বুঝতেছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, আশা করি অনেক অনেক উপকৃত হবেন। রাজু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ
ভাই দেখতে পাচ্ছি পুরো ঈদের কালেকশন আপনার দোকানে পুরো টাল দিয়ে আছে, মানে সব নতুন নতুন চমৎকার চমৎকার কালেকশন
আলহামদুলিল্লাহ, সব নতুন নতুন মাল আজকে একবারে পানির দামে মাল দেবো ইনশাল্লাহ।
পানির দামে ভাই।
পানির দাম ঈদ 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 উপলক্ষে একদম ডিসকাউন্ট দিয়ে পানির দামে মাল দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
ভাইদেরকে বললো, ভাই আপনারা রাগ করেন, আমরা তো খুচরা দিতে পারি না, কারণ আমাদের তো নিয়ে তো মানুষ খুচরা বিক্রি করে, আমাদের শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি, নিজস্ব ফ্যাক্টরির মাল, নিজস্ব কারখানার মাল, নিজের তৈরি মাল।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র পাইকারি। আচ্ছা, তো ভাই দোকানের ঠিকানা একটু বলেন।
দোকানের ঠিকানা হচ্ছে গুলিস্তান নাইমা ফুলবাড়িয়া নামে ঢাকা ট্রেড সেন্টার লেখা আছে বিশাল বড় করে, ঢাকা ট্রেড সেন্টার মার্কেটের চতুর্থ তলায়।
হ্যাঁ, আচ্ছা, চতুর্থ তলা,
দোকান নাম একশো ছত্রিশ, দোকান নাম হচ্ছে Raju Garments.
Raju Garments.
পশ্চিম সাইডে, পশ্চিম পাশে একটা যে কোনো মানুষ আসলে পড়লে হবে রাজু গার্মেন্টস কোনটা দেখাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, রাজু।
একশো ছত্রিশ নম্বর দোকান।
আচ্ছা ভাই, শুরুতে আমাদেরকে কি দেখাবেন?
শুরুতে দেখাবো আজকে একবারে সুপার কোয়ালিটি একটা মাল, China sublimation,
China sublimation.
digital print, China sublimation digital print.
আচ্ছা আচ্ছা, দেখি। আচ্ছা দেখি কাছ থেকে দেখে ভাই, এই যে কাছ থেকে দেখে ভাই।
এটা একবারে একবারে গ্যারান্টি। এটা একবারে রং, এটা তো রং তো উঠবেই না, কষ্ট উঠবেই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যদি আগুন না লাগে, যদি আগুন না লাগে দুশোর পাঁচ বছর এটা কিচ্ছু হবে।
কিচ্ছু হবে না।
লেখা আছে পকেটে ডাক্সের মাল, এটা পাইকারি হোলসেল, যে কোনো মানুষ নিবে একবার ঈদ কালেকশন উপলক্ষে দুশো তিরিশ টাকা, তিরিশ টাকা মাত্র, তিনটা সাইজ এম এল এক্সেল, মাত্র দুশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, দুশো তিরিশ টাকা। একটা একটা দুশো তিরিশ টাকা, এত কমে ভাই কিভাবে সম্ভব?
ভাই ঈদ চলে আসছে সামনে, এটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ, ডিসকাউন্ট দিয়েছি, নিজস্ব ফ্যাক্টরি মাল, হ্যাঁ নিজস্ব ফ্যাক্টরি মাল।
ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে নিজস্ব ফ্যাক্টরির। ও আচ্ছা, এই জন্য সম্ভব।
হ্যাঁ এখানে ডাক্স লেখা আছে, পকেটে লাক্স লেখা আছে, তিনটা করে সাইজ, পলিগুলো একবার খুব স্ট্যান্ডার্ড দামি পলি, কালারিং পলি, ডাক্সের পলি, কালার হচ্ছে তিনটা, তিনটা কালার তিনটা সাইজ,
হুম, দেখি পলিগুলো দেখে ভাই। হ্যাঁ, আচ্ছা, এগুলোর কালার কয়টা ভাই? তিনটা কালার। আচ্ছা আচ্ছা, সাইজ তিনটা, কালার তিনটা নাকি?
সাইজ তিনটা কালার তিনটা, পাইকারি রেট একবারে পানির দাম দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা, আর কি আছে ভাই, কি দেখাবেন?
আর এরপরে এটার মাল, এই যে ডিজাইনগুলো দেখান, প্রত্যেকটা ডিজাইন, এই যে উপরে যে ডিজাইনগুলো আছে এম এল এক্সেল তিনটা করে সাইজ।
এই যেগুলো না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আরো কালেকশন আছে, এই একটা আছে, এটা স্টিচ সুইংলেস, সেলাইবিহীন, এটা কোনো সেলাই নাই।
আচ্ছা, হ্যাঁ, সুইংলেস। আচ্ছা আচ্ছা, সেলাই নাই, দেখি ভাই, সেলাই নাই না?
এই যে এই যে না না এগুলো গ্যারান্টি, এই যে টেস্টিং করা, এই দেখেন এটা সুইংলেস, এটা তিনটা সাইজ M L X L size তিনটা।
আচ্ছা ভাই, আচ্ছা এগুলো উঠে যাবে নাকি? এগুলো লাগানো যাবে না তো? আচ্ছা আচ্ছা, এটাও তো হুম
এটা নয় পিসের বান্ডিল, মুন্দাও আছে।
আচ্ছা হুম
এটা রাখবো পাইকারি, আর এটা তিনশো টাকা বিক্রি করি আমরা, দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা এই উপলক্ষে, এই এই দশ দিনের জন্য।
পাইকারি, হ্যাঁ হ্যাঁ দুশো সত্তর টাকা ঈদ উপলক্ষে নাকি? আচ্ছা হ্যাঁ
এই দশ ডিজাইন আছে, এই একটা ডিজাইন আমি ডিজাইনগুলো দেখাই।
আচ্ছা দেখেন ভাই,
এখানে ডিজাইন আছে সাতটা, এই একটা ডিজাইন,
হুম ষাটটা ডিজাইন, এই একটা, হ্যাঁ
এই একটা ডিজাইন পকেট ছাড়া, এগুলো সবগুলো পকেট ছাড়া।
এই একটা ডিজাইন, পকেট ছাড়া সবগুলাই। আচ্ছা একটা ডিজাইন, আচ্ছা ডিজাইন গুলো তো খুবই চমৎকার ভাই, কালারও খুব চমৎকার।
এই একটা ডিজাইন দুইশো সত্তর টাকা আজকের জন্য, দুইশো সত্তর টাকা পাইকারি হোলসেল দুইশো সত্তর টাকা।
দুশো দুশো সত্তর টাকা,
যে নেবে, আটটা ডিজাইন আছে আমাদের, আটটা ডিজাইন আছে।
আটটা ডিজাইন আছে।
এই যে একটা ডিজাইন দেন, আর সব ডিজাইন খোলা যায় না।
দেখি এই একটা ডিজাইন, হ্যাঁ হ্যাঁ
এটা পাইকারি আজকের জন্য দুইশো সত্তর টাকা, আগামী দশ দিনের জন্য পর্যন্ত।
দুশো
আর এটা দুশো ত্রিশ টাকা।
দুশো ত্রিশ।
এরপর আর একটা মাল দেখাই, দামি দামি সেপারেশন মাল।
দেখি ভাই দেখেন।
এটা China separate hundred percent cotton, hundred percent cotton.
আচ্ছা আচ্ছা কটন দেখি, কাছ থেকে দেখাই। আচ্ছা হ্যাঁ,
এটা সেপারেশন হান্ড্রেড পার্সেন্ট কটন, রং কস বসা গ্যারান্টি। চার size M L X L double X L, M L X L double X L, চারটা সাইজ।
রং guarantee, double X L, M L double. আচ্ছা সাইডটা সাইজ, কালার কয়টা?
কালার হচ্ছে ছয়টা, এটা কালার তিনটা, কালার তিনটা।
এটা রেট কত দিচ্ছেন? আচ্ছা
এটা রেট রাখবো পাইকারি হোলসেল। এই যে আরো ডিজাইন আছে দেখেন, এই যে এখানে দেখেন আরো ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ এই এগুলা না ভাই,
হুম, এগুলো ওই যে ডিসপ্লে মালগুলো দেখেন, এই যে এগুলো সব চায়না সেপারেশন ডাক্স, এই যে পকেটে ডাক্স, মুনো ডাক্স, পলিত ডাক্স।
এই যে ডিসপ্লেটা নাকি? হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আর জিএসএম আছে দুইশো, দুইশো জিএসএম, রং কর বসা গ্যারান্টি।
দুইশো জিএসএম। আচ্ছা
এটা পাইকারি হোলসেল প্রাইস, পানির দাম তিনশো চল্লিশ বেশি তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা, আটচল্লিশ পঞ্চাশ, বাউন্নশো দশ টাকা লাগবে।
হ্যাঁ কত? তিনশো বিশ টাকা।
এটা বিশ টাকা, পঞ্চাশ টাকা বেশি, ওটা ত্রিশ টাকা, দশ টাকা বিশ টাকা কমা দিলাম।
আচ্ছা আচ্ছা
তারপর আরো একটা মাল দেখাই, সুইংলেস অল স্টিচ, এটা অল স্টিচ চতুর্থ, এটাও এটাও সিলাইবিহীন,
সুইং, আচ্ছা আচ্ছা দেখি ভাই কাছ থেকে দেখি।
এটাও সিলাই নেই। এই প্লেটটা দেখেন, কোনো সুইং নেই, শুধু ব্যান্ডটা সুইং হয়, সিলাই ছাড়া।
হুম আচ্ছা আচ্ছা হুম
এটা পাইকারি হোলসেল দুশো ষাট টাকা, দুইশো ষাট টাকা দশ দিনের জন্য।
দুশো ষাট টাকা। আচ্ছা
দুই সাইজ তিনটা, M L X L, X L তিনটা সাইজ।
M L X L. আচ্ছা ভাই, কেউ ভিডিও দেখে যদি অর্ডার করতে চায়,
তারপরে আরো একটা ইউনিক মাল, আরো একটা ইউনিক মাল আছে, একবার হান্ড্রেড পার্সেন্ট চানা, ধরে দেন
দেখি ভাই।
হান্ড্রেড পার্সেন্ট চানা।
চমৎকার।
এটা এটা সুইংলেস, তিনটা size M L X L, এটা তিনশো বিশ টাকা, M L X L hundred percent China.
হ্যাঁ হ্যাঁ M L X L তিনশো বিশ টাকা।
যদি কেউ ধরাইতে পারে এটা কোনো বাংলা মাল, তাহলে পাঁচ হাজার টাকা পুরস্কার দেবো, ডাইরেক্ট চায়না।
এটার কালার কটা ভাই? হ্যাঁ দেখি দেখি, হ্যাঁ দেখতেছি।
এটার কালার কয়টা ভাই?
এটা কালার হচ্ছে চারটা কালার, চারটা colour M N আছে, কালার চারটা।
চারটা। M L X L double X L না, সরি সরি, কালার চারটা।
এটা colour গুলো সবগুলো আছে, মাল যা আছে প্রথম শেষ। এই মাল আসবে তো শনিবার থেকে আবার।
আচ্ছা আচ্ছা,
তারপরে কম দামা মালগুলো এখন আপাতত আর করতেছি না, এখন সব ভালো ভালো মাল করতেছি।
হুম, এই যে এটা না?
এই যে এটা সুইংলেস, এটা সুইংলেস ডিজাইন, এটাও সুইংলেস ডিজাইন।
হুম।
তারপরে এই যে একটা ডিজাইন দেখাইলাম, এটাও সুইংলেস ডিজাইন। সুইংলেস অনেক ডিজাইন আছে আমার কাছে।
আচ্ছা রাজু ভাই, কেউ যদি ভিডিও দেখি অর্ডার করতে চায় সেক্ষেত্রে কুরিয়ার পাঠানোর ব্যবস্থা আছে?
কুরিয়ার ব্যবস্থা ব্যবস্থা হবে। কেউ যদি ভিডিও দেখে যদি আমাদের কাছ থেকে অর্ডার করে তাহলে কুরিয়ার মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে আমরা দিয়ে দিব।
কন্ডিশনের মাধ্যমে না?
সেক্ষেত্রে দেখা যায় অনেকে কন্ডিশন নিয়ে ফোন ধরে না, ফোন খবর থাকে না, এক হাজার টাকা আমাদের পেমেন্ট করো, বাদ বাকিটা কন্ডিশনের মাধ্যমে উনি মাল টাকা দিয়ে মাল তুলে নিবে, আমরা কন্ডিশনের মাধ্যমে দিয়ে দিব।
হুম, আচ্ছা ঠিক আছে। আর আপনি মিনিমাম কতগুলো অর্ডার করতে হবে?
মিনিমাম ছত্রিশ পিস অর্ডার করতে হবে পাইকারি, মিনিমাম ছত্রিশ পিস।
ছত্রিশ।
এখানে তো ছত্রিশ পিস বলে এমনও কাস্টমার আছে চার পাঁচশো পিস অর্ডার দিয়ে লাগে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
গত বছর দিন একজন এক এক অর্ডার ছিল সাতশো পিস।
আচ্ছা ঠিক আছে।
এই যে সাবলিমেশন খুব জনপ্রিয় মাল, দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা এটা না? এটা দুশো তিরিশ টাকা মাত্র।
দেখ কতগুলো ডিজাইন দেয় আপনাদের, দুশো তিরিশ টাকা,
এটা দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এম এল এক্সেল দুশো তিরিশ টাকা, দেখা যান এম এল এক্সেল দুশো তিরিশ টাকা।
হুম,
এই দেন দুশো তিরিশ টাকা এম এল এক্সেল সীমিত সবার আবার যে দুশো তিরিশ টাকা, সব প্রত্যেকটা মাল দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা না?
আরো আছে।
ভাই দোকানের ঠিকানাটা আবার একটু বলেন।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা ট্রেড সেন্টার, গুলিস্তান নাইমা ফুলবাড়িয়া নামলে অথবা সার্জন হাত বক্সে নামলে এখানে দেখা দেখা আছে বড় করে ঢাকা ট্রেড সেন্টার, চতুর্থ তলায় ওটা Raju Garments একশো ছত্রিশ নম্বর দোকান।
ঢাকা ট্যাক্স, হ্যাঁ ঢাকা ট্যাক্স। আচ্ছা,
আর সাথে এই মালগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। কাপড়ের জিএসএম স্কিস গ্যারান্টি, এগুলো একবার শুধু আগুন না রাখলে গ্যারান্টি,
এগুলো আগুন না লাগলে কিছু হবে না।
আগুন না রাখলে গ্যারান্টি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই।
তিনটা করে সাইজ পেয়ে যাবো। আরো কিছু মাল ছিল, এখন এই মুহূর্তে মালগুলা আপাতত ফ্যাক্টরিতে আছে, আগামী বিরতি সময় দেখাবো।
আচ্ছা,
দেখার কিছু মাল আছে আমার কাছে, এই মালগুলো আমি দেখাতে পারতেছি না এখন। যেমন এই মালটাও আসবে, এটা পকেট মাল দুশো তিরিশ, সবগুলো পকেট, পকেট ছাড়াও আছে, যে যাবে ওর আগে ভেজে এই মালটা দাও, দুশো তিরিশ টাকার মাল পকেট ছাড়া, ওই মালালো পকেট ছাড়া মালটা, ওই যে কোনো মালালো, দুশো তিরিশ পকেট ছাড়া, তিনটা সাইজ এম এল এক্সেল পকেট ছাড়া, একটা পকেট ছাড়া দুশো তিরিশ, আর সাইজ এম এল এক্সেল।
এটা পকেট মাল না? আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছি ভাই। এটা কত? দুশো তিরিশ। আচ্ছা আচ্ছা, এটা পকেট দুশো তিরিশ না? এটা কি কাপড় ভাই?
এটা হলো sublimation digital print,
Sublimation digital print না?
হুম দুশো তিরিশ টাকা
আচ্ছা আচ্ছা,
পকেট ছাড়া। পকেট ছাড়া আমার কাছে ডিজাইন গুলো আছে, দামি ডিজাইন গুলো পকেট ছাড়া বেশি আছে, দামি মালগুলো পকেট ছাড়া বেশি আছে।
পকেট ছাড়া। হ্যাঁ, তো
তো আপনার যে কোনো মাল আমাদের কাছে অর্ডার করবো, আমরা কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
কুরিয়ারের মাধ্যমে না?
হ্যাঁ, যেহেতু ছাব্বিশ তারিখ পর্যন্ত কুরিয়ার খোলা আছে, কুরিয়ার তো খোলা তো অনেক, ছাব্বিশ তারিখের আগে যারা মাল নিবো ওরাই মাল হাতে পাইবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। তো আপনি
এবং মাল মাল নিয়ে আমাদের মাল নিয়ে ইনশাল্লাহ তারা প্রতারিত হবে না। আর আমরা কোনো অনলাইন ব্যবসা না যে অনলাইনে ব্যবসা করবো, আমাদের কাছে ইনশাল্লাহ মাল নিয়ে কেউ প্রতারিত হবে না আলহামদুলিল্লাহ। ভালো ভালো কোয়ালিটি, ভালো ভালো মাল পাবেন।
তো সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন আরো অনেক ভিডিও দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো রাজু ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।